কুমিল্লার মুরাদনগরে নারীকে নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার নেপথ্যে থাকা শাহ পরান এখনও ধরা পড়েনি। ধর্ষণ মামলার আসামি চিকিৎসাধীন থাকায় তাকেও আদালতে তোলা যায়নি। এদিকে মামলার সপ্তম দিনেও হয়নি ভুক্তভোগীর ডাক্তারি পরীক্ষা, নেওয়া হয়নি ২২ ধারায় জবানবন্দিও। ফলে বিচারের ক্ষেত্রে আইনি জটিলতার শঙ্কা করছেন আইনজীবীরা। সুষ্ঠু বিচার নিশ্চিতে পুলিশকে আরও তৎপর হওয়ার তাগিদ সচেতন মহলের।
কুমিল্লা মুরাদনগরের বাহেরচর গ্রাম, যেখানে ঘটে যায় নারীর উপর পাশবিক নির্যাতনের ভয়াল ঘটনা। ধর্ষণের পর নিপীড়নের ভিডিও ছড়িয়ে দেওয়া হয় সামাজিক মাধ্যমে, যা দেখে স্তব্ধ হয়ে পড়ে গোটা দেশ। ঘটনার পর পুলিশের তদন্তে উঠে আসে ধর্ষণ মামলার আসামি ফজরকে শায়েস্তা করতে স্থানীয় আওয়ামী ও ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে একটি পরিকল্পনা সাজায় তারই ছোট ভাই শাহপরান। ঘটনার দিন তারাই ফজর ও ভিকটিমকে মারধর করে ভিডিও ছড়িয়ে দেয়। ধর্ষণ মামলায় ফজর ও পর্নোগ্রাফি আইনে চারজনকে গ্রেফতার করা হলেও এখনও ধরাছোঁয়ার বাইরেই শাহপরান। দেশবাসীর মতো দোষীদের শাস্তির দাবি ফজর ও শাহপরানের পরিবারেরও।
শ্বশুর বাড়িতে আছে জানি, অনেক কই আছে এটা মনে হয়, আমার মনে হয় এটা তারা বাঁচার জন্য এটা করতেছে। শাহপরানে বাইয়ে বাইয়ে লাগাই দিল।
আমরা 100 বার চাই, চাই এটা বিচারে আমরা চাই, যে এরকম করলে আমরা বিচার আপনার কাছে চাই।
এদিকে ধর্ষণ মামলার সপ্তম দিনেও নেওয়া হয়নি ভুক্তভোগীর ২২ ধারায় জবানবন্দি, হয়নি ডাক্তারি পরীক্ষাও। তাই বিচারের ক্ষেত্রে আইনি জটিলতার শঙ্কা আইনজীবীদের।
এখানে আইন শৃঙ্খলা বাহিনীর বহুত গাফিলতি বোঝা যাচ্ছে, কারণ আইন শৃঙ্খলা বাহিনী তো যে কোনোভাবে তাকে মেডিকেল করানোর জন্য উদ্বুদ্ধ করা দরকার ছিল, কারণ মেডিকেলটা ছাড়া তো আইনি প্রক্রিয়াটা শেষ পর্যন্ত বিচারটা করতে একটু সমস্যা হয়ে যাবে।
পুলিশের দাবি, ভুক্তভোগী রাজি না হওয়াতেই এতদিনেও হয়নি ডাক্তারি পরীক্ষা।
তাকে আমরা মেডিকেল টেস্ট করার জন্য মামলা তদন্ত করে অফিসার কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে। সে নিজেও ওখানে গিয়েছিল এবং সে ডাক্তারের কাছে লিখিত দিয়ে আসছে। সে এই মামলায় মানে এই ঘটনার বিষয়ে সে ধর্ষণের বিষয়ে সে পরীক্ষা করে আর মানে আগ্রহ প্রকাশ করে নাই, সেই জন্য ডাক্তার সাহেব মেডিকেল করে নাই এবং এই মেডিকেল না করার বিষয়ে তার হাজব্যান্ড তাকে বলেছে এই মেডিকেল না করার জন্য।
ভুক্তভোগীকে নিপীড়নের ভিডিওটি সামাজিক মাধ্যম থেকে সরিয়ে ফেলা গেলেও ভাইরাল হয়েছে আরেকটি ভিডিও। যে কোনো মূল্যে জড়িতদের শাস্তির পাশাপাশি ভিকটিমের সাইবার নিরাপত্তা নিশ্চিতের তাগিদ সচেতন মহলের। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।